নমস্কার, তো চলুন সবাইকে welcome. আজকে আজকে একটা খুব ইম্পর্ট্যান্ট ভিডিও বানাবো। সেই ভিডিওটার সাবজেক্টটা হচ্ছে যে স্টক মার্কেট কিভাবে চলে বা স্টক মার্কেট কিভাবে কাজ করে আর অ্যাক্টিভ ইনভেস্টিংটা কেন শেখা দরকার। একটা হচ্ছে স্টক মার্কেট কিভাবে কাজ করে, আর একটা হচ্ছে অ্যাক্টিভ ইনভেস্টিংটা কিভাবে শেখা দরকার বা কেন শেখা দরকার, অ্যাক্টিভ ইনভেস্টিং কেন শেখা দরকার। এবার দেখবেন আমি মোটামুটি লাস্ট ছ থেকে সাত মাস থেকে আমি যত ভিডিও বানা বানাই বা ইউটিউবে যত পোস্ট করি, যে কটা ভিডিও বানিয়েছি স্টক মার্কেটের রিলেটেড ছ সাত মাসে দেখবেন আমি সবসময় আমার ভিডিও বানানোর মূল উদ্দেশ্যটা হচ্ছে স্টক সিলেকশন কীভাবে করা যায় বা স্টক সিলেকশনের অ্যাকচুয়াল প্রসিডিউরটা কী, কী কী দেখতে লাগে স্টকের মধ্যে, স্টক মার্কেট যেভাবে কাজ করে না, স্টক মার্কেট যেভাবে চলে, মানে একটা স্টক একটা স্টকের মধ্যে কখন বাইং প্রেশার আসে, একটা স্টক কখন সবাই কেন কেনে বা একটা স্টক কখন সবাই বেচে আর কি, একটা স্টকের মধ্যে কখন বাইং প্রেশার আসবে বা একটা স্টকের মধ্যে কখন সেলিং প্রেশার আসবে, এইটা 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 হচ্ছে সবার আগে আমাদের জানতে হবে। একটা স্টক কখন স্টকটার মধ্যে কোম্পানিটার মধ্যে বাইং প্রেশার আসে, মানে তার তখন কী হবে, যখন বাইং প্রেশার আসবে তখন তার শেয়ারের দাম বাড়বে, আর যখন একটা স্টকের মধ্যে সেলিং প্রেশার আসবে তখন কী হবে, তখন সে শেয়ারের দাম আস্তে আস্তে কমে যাবে। আমাদের সবথেকে সমস্যা হচ্ছে কি, আমাদের যত রিটেল ইনভেস্টার আছে না, বেশিরভাগ যত রিটেল ইনভেস্টার যা যখন স্টকটা নেয় অ্যাকচুয়ালি তারা কিছু জানে না কিন্তু যে স্টকটা আমি কেন নিচ্ছি। কি হয়, যখন একটা বিয়ার মার্কেট চলে, দেখবেন মোটামুটি লাস্ট আট ন মাস হয়ে গেল মোটামুটি মার্কেটে কিন্তু কোনো মুভমেন্ট নেই। দু হাজার চব্বিশে যদি আপনি অক্টোবর এই পিরিয়ডটা দেখেন, সেপ্টেম্বর অক্টোবর পিরিয়ডটা একসময় নিফটি কিন্তু ছাব্বিশ হাজার চলে গিয়েছিলো, তারপরে পড়তে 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 একদম বাইশ হাজার, এখন আবার চব্বিশ হাজার সাড়ে চব্বিশ হাজার, মানে এই যে দশ মাস থেকে কিন্তু মার্কেট পুরো বিয়ার, মানে বিয়ার মার্কেট বলতে পারেন এটাকে, একদম কোনো মার্কেটে কোনো মুভমেন্ট নেই, কোনো কিছু নেই। এতে কি হচ্ছে যে কোম্পানিগুলোর মধ্যে বিজনেস মোমেন্টাম খুব ভালো আছে, যাদের মধ্যে সেলস গ্রোথ খুব ভালো, পঁচিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, কোনো কোনো কোম্পানির মধ্যে হান্ড্রেড পার্সেন্ট, তাদেরও দাম পড়ে যাচ্ছে। আর যেসব কোম্পানির মধ্যে কোনো সেলস গ্রোথ নেই তারাও পড়ে যাচ্ছে, দুটো স্টকের দাম পড়ে যাচ্ছে। বিয়ার মার্কেটে কী হয়, এই সময় কি অনেক প্রচুর ইনভেস্টার কি হয়, অনেক স্টক সস্তায় পেয়ে যায়, তখন সবাই কি হয়, সস্তা স্টকগুলো তুলে নেয়, এটাই বেসিক্যালি সবাই করে। দেখুন সমস্যা হচ্ছে একটা, আপনি যদি বিয়ার মার্কেটে যত সস্তা স্টকগুলো কিনছেন, বিয়ার মার্কেটে কী হয়, যেসব কোম্পানিগুলোর আর্নিং গ্রোথ ভালো আছে সেগুলোরও দাম পড়তে থাকে, আবার যেসবের দাম, যেসব কোম্পানিগুলো একদম আর্নিং গ্রোথ নেই তার দামটা বেশি পড়ে। মনে করেন একটা স্টকের দাম হচ্ছে পাঁচশো টাকা একটা শেয়ারের দাম, যদি তার মধ্যে আর্নিং গ্রোথ থাকে তাহলে সেটা দেখবেন বিয়ার মার্কেটও মোটামুটি তিনশো টাকা চলে আসে বা সাড়ে তিনশো টাকা চলে আসে। আর যে স্টকটার মধ্যে কোনো আর্নিং গ্রোথ নেই, সেটা যদি এমআর সেটা যদি দাম পাঁচশো টাকা থাকে, সেটা দেখবেন বিয়ার মার্কেটে কমতে কমতে হয়তো দেড়শো টাকা হয়ে গেল।
এবার লোকজন কি হয়, নর্মাল যারা ইনভেস্টার এই দেড়শো টাকা দাম পেয়ে পাঁচশো টাকার মাল দেড়শো টাকায় পেয়ে যাচ্ছে, বুঝতেই পারছেন, সবাই একদম পাগলের মতো স্টকটা নিয়ে নেবে। দুটা সিনারিও তো, একটা ভালো স্টক যার মধ্যে আর্নিং গ্রোথ আছে, সেটা বিয়ার মার্কেটে কি হলো পাঁচশো টাকা থেকে তিনশো টাকা হয়ে গেল। একটা খারাপ স্টক, মানে খারাপ স্টক বলতে কি যার মধ্যে আর্নিং গ্রোথ নেই, সেলস গ্রোথ প্রফিট গ্রোথ নেই, আর খুব কম গ্রোথ আছে, সেই স্টকটা কি হয় বিয়ার মার্কেটে পাঁচশো টাকা স্টক দেড়শো টাকা হয়ে যাবে। নর্মালি কি হয়, যত আমাদের রিটেল ইনভেস্টার আছে সবাই কী করবে দেড়শো টাকা স্টকের মধ্যে ঝাঁপাবে, কারণ এটা পাঁচশো টাকার মাল দেড়শো টাকা হয়ে গেছে। এবার আবার যখন বুল মার্কেট হয়, যদি দেড়শো টাকার মালটা পাঁচশো টাকা হয়ে যায় তাহলে প্রচুর ইনকাম হবে, কিন্তু অ্যাকচুয়ালি এটা হয় না, কেসটা কিন্তু উল্টো হয়। যখন আপনি দেখুন বুল মার্কেটে কী হবে, আপনি যে পাঁচশো টাকা স্টকটা তিনশো টাকায় নিয়েছেন সেটা দেখবেন হয়তো এক থেকে একটা বুল মার্কেট যদি দু বছর বা দেড় বছর লাস্টিং করে বুল মার্কেটটা, তাহলে দেখবেন সে তিন আপনি যে পাঁচশো টাকার মালটা তিনশো টাকা নিয়েছেন ভালো স্টক যার মধ্যে প্রচুর আর্নিং গ্রোথ আছে, সেটা দেখবেন বুল মার্কেট চলাকালীন দেড় থেকে দু বছরের মধ্যে পাঁচশো টাকা স্টকটা দু হাজার আড়াই হাজার টাকা হয়ে গেল। আর আপনি বিয়ার মার্কেটে যে স্টকটা নিয়েছিলেন পাঁচশো টাকার মাল দেড়শো টাকায়, যেটার মধ্যে কোনো আর্নিং গ্রোথ ছিল না, সেটা দেখা গেল পুরো বুল মার্কেট বুল মার্কেট ফেজে দু বছরে দেড়শো টাকার মধ্যে একশো আশি টাকা হয়ে গেল। আলটিমেটলি আপনি যদি এরকম কোনো স্টককে নিয়ে নেন বিয়ার মার্কেটে, শুধুমাত্র তার একটাই ক্রাইটেরিয়া দেখে যে স্টকটা অনেক পড়ে গেছে দামটা, তাহলে কিন্তু বিপদ। তাহলে আপনি বেশি পয়সা বা শেয়ার মার্কেট থেকে কোনো টাকা ইনকাম করতে পারবেন না, কারণ সেই স্টকটা কিন্তু বুল মার্কেটও খুব বেশি দূর আগাবে না। বুঝে গেল কথাটা? তার মানে শেয়ার বাজারে কাজ করার সিস্টেমটা হচ্ছে, শেয়ার মার্কেট কীভাবে চলে, পুরো শেয়ার বাজারটা চলে হচ্ছে গ্রোথের পেছনে। যেসব কোম্পানির সেলস গ্রোথ প্রফিট গ্রোথ সেক্টরের মধ্যে হাইয়েস্ট, মনে করেন আপনি একটা জুয়েলারি সেক্টর দেখছেন, জুয়েলারি রিটেল সেক্টর, আপনাকে সেই কোম্পানিটা সিলেক্ট করতে হবে যার মধ্যে সেলস গ্রোথটা হাইয়েস্ট আছে এবং গাইডেন্সও সব থেকে ভালো আছে। তার জন্য কী করতে কনকল করতে হবে। ব্যাপারটা এরকম দেখুন, মনে করেন একটা কলেজে মনে করেন একটা কলেজে মনে করেন কোনো ইন্টারভিউ হচ্ছে, কোনো একটা বড় কোম্পানি থেকে চাকরি দেবে, কোম্পানি কাকে সিলেক্ট করবে? Top one two three, first first boy, second boy, third boy, তিনজনকে সিলেক্ট করবে। এবার আমরা আমরা আমাদেরও সেম পলিসি, যখন আমরা স্টক সিলেকশন করবো তখনও আমাদের তাই করতে হবে। একটা সেক্টর যখন আপনি স্টাডি করবেন, মনে করেন ফিনান্সিয়াল সেক্টর, আপনি কি করতে টপ একটা বা দুটো কোম্পানি আপনি বাঁচতে পারেন। এটা আপনি যদি একদম পঁচিশ নম্বর র্যাঙ্কের স্টকটা according to sales growth, sales growth wise যদি একদম কুড়ি নম্বর স্টকটা সিলেক্ট করেন যার মধ্যে সেলস গ্রোথ সব থেকে কম, কিন্তু আপনি শুধু স্টকটা নিলেন, সব থেকে সস্তায় পাচ্ছেন স্টকটা, আপনি পাঁচশো টাকা মাল একশো টাকা চলে যাচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণ ভুল। এর জন্য কি হয়, যখন বুল মার্কেট আসে তখন আপনার এই স্টকটা বাড়ে না।
বুল মার্কেটে সেই স্টকটা সব থেকে বেশি বাড়বে যার মধ্যে সেলস গ্রোথ, প্রফিট গ্রোথ সেক্টরের মধ্যে হায়েস্ট। এটা কি হয়, এটাই আমাদের মধ্যে সব থেকে বড় সমস্যা, আমরা এই ভুলটাই করি। শেয়ার মার্কেটে আর কোনো কিছুর দাম নেই। আপনি মানে প্রিভিয়াস দশ বছরে কি করেছে, পাঁচ বছরে কি করেছে, স্টকের বড় বড় ব্র্যান্ডেড কোম্পানি, প্রচুর গল্প শুনেছেন কোম্পানির সময়, Wipro, Infosys, H D F C bank, Reliance industry, এগুলোর কোনো ভ্যালু নেই। শেয়ার বাজার শুধু জানে আগে ফিউচার গ্রোথ গাইডেন্স কি আছে আর আপনি এখন কি করছেন বিজনেস, দুটো জিনিস ম্যাটার করে। আপনি এখন কি করছেন আর ফিউচার আপনার গাইডেন্স কি দিচ্ছে, এরপরে কিন্তু পুরো শেয়ার বাজার চলে। আপনি লাস্ট দু বছর, তিন বছর, চার বছর যত হিস্ট্রি দেখবেন, সেই শেয়ারটাই ইনভেস্টারের জন্য পয়সা দিয়েছে যে শেয়ারটার মধ্যে আর্নিং গ্রোথ আছে। আপনি তো আপনি লাস্ট দু হাজার তেইশে দেখুন, দু হাজার তেইশের মোটামুটি আপনি যদি দেখবেন দু হাজার তেইশের মোটামুটি মে জুন থেকে এর চব্বিশে সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত যে বিশাল একটা বুল মার্কেট হলো, নিফটি মোটামুটি আঠারো হাজার পাঁচশো থেকে ছাব্বিশ হাজারে আসলো এই পিরিয়ডটা। এই পিরিয়ডে দেখবেন সেই সব স্টকগুলাই দু ডবল, তিন ডবল, চার ডবল, পাঁচ ডবল হয়ে গেছে, যাদের কি হয়েছে সেক্টরের মধ্যে হাইয়েস্ট আর্নিং গ্রোথ হয়েছে। যেমন ধরুন জুয়েলারি সেক্টর, আমি যদি এক্সাম্পল না দেন বুঝতে পারবেন না, আমি আপনার পুরো এক্সাম্পল বুঝিয়ে দিচ্ছি আপনাকে। জুয়েলারি সেক্টরে কি হয়েছে, রিটেলে দেখুন টাইটান, টাইটান কি হয়েছে বিফোর কোভিড দু হাজার একুশের আগে বা কুড়ির আগে টাইটান ছিল জুয়েলারি রিটেল সেক্টরে রাখা ছিল, তার কোনো কম্পিটিশনই ছিল না। একদম প্রতি বছর টাইটান কিন্তু পুরো ইন্ডিয়াতে ওরা এক্সপ্যান্ড করছিল আঠেরো উনিশ সতেরো এই পিরিয়ডটায়, আর প্রতি বছর সেলস গ্রোথ তিরিশ পার্সেন্ট, আঠাশ পার্সেন্ট, পঁয়ত্রিশ পার্সেন্ট সেলস গ্রোথ করে যাচ্ছিল। তখন কিছু ইনভেস্টার টাইটানের শেয়ার নিয়ে ওই মাঝখানে তিন চার পাঁচ বছর প্রচুর পয়সা ইনকাম করে নিয়েছে। কোভিডের পরে কি হলো, কোভিডের পরে অনেক কল্যাণ জুয়েলার্স চলে আসে, এবং কল্যাণ জুয়েলার্স এসেই ওরা একদম পাগলের মতো পুরো ইন্ডিয়াতে ছড়িয়ে গেলো দিলে, সাউথ ইন্ডিয়া থেকে শুরু করে দেখুন বাইশ তেইশ চব্বিশ পঁচিশ এই ফেজে ওরা পুরো ইন্ডিয়াতে স্প্যান করে গেল। আর কল্যাণ জুয়েলার্স কি হলো, প্রত্যেকটা কোয়ার্টারে দেখবেন টাইটানের থেকে বেটার রেজাল্ট করেছে। টাইটান টাইটানের কি হয়েছে কোভিডের পরে আস্তে আস্তে দেখবেন টাইটানের যে সেলস গ্রোথ তিরিশ পঁয়ত্রিশ থেকে নেমে চলেছে সাতাশ আঠাশ, তারপরে ছাব্বিশ পঁচিশ, এখন টাইটান গ্রোথ করছে কত, টাইটানের জুয়েলারি সেক্টরটা গ্রোথ করছে আঠারো পার্সেন্ট উনিশ পার্সেন্ট এই রেটে। আর কল্যাণের কি হয়েছে, কল্যাণ দেখুন লাস্ট তিন চার বছর থেকে কিন্তু প্রতিটা কোয়ার্টারে তিরিশ থেকে পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ পার্সেন্ট করে সেলস গ্রোথ করে গেছে। এদিকে স্টোর বাড়াচ্ছে র্যান্ডামলি, প্রতি বছর ফর্টি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট করে স্টোর স্টোর বাড়িয়ে যাচ্ছে। তার ফলে কি এদের যে সেলস গ্রোথটা হচ্ছে প্রতিটা কোয়ার্টারে দেখবেন তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট সেলস গ্রোথ করে যাচ্ছে কল্যাণ জুয়েলার্স। আর টাইটানের কি হচ্ছে, প্রতি বছর ধীরে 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 কিন্তু সেলস গ্রোথটা কমে যাচ্ছে। আর টাইটান তো অলরেডি এক্সপ্যান্ড করে গেছে না, এত স্টোর, টাইটান প্রায় বারোশোর মতো জুয়েলারি স্টোর, ওরা পাঁচ পার্সেন্ট ছয় পার্সেন্ট করে স্টোর এক্সপ্যান্ড করছে। আর কল্যাণ জুয়েলার্স কি হচ্ছে, স্টোর এক্সপ্যান্ড করছে ফর্টি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট রেট। এর ফলে কি হয়েছে, সব শেয়ার হোল্ডার টাইটানকে ছেড়ে যে নতুন শেয়ার হোল্ডাররা আছে সব কল্যাণে চলে এসেছে। কল্যাণের সাথে কি হয়েছে, কল্যাণের শেয়ারটা দু হাজার বাইশ থেকে দু হাজার পঁচিশে তিন বছরে দেখুন মোটামুটি ষাট থেকে সত্তর টাকা ছিল দু হাজার বাইশে, এখন সাতশো টাকা চলে গেছিলো। এখন তো বিয়ার মার্কেট হওয়ার মানে পাঁচশো সাড়ে পাঁচশো টাকায় আছে। তবুও দেখুন ষাট টাকা আসে যদি এখন পাঁচশো টাকাও থাকে তাহলে তিন বছর কত হলো, মানে প্রায় এইট টাইমস। আর টাইটানের ষাট টাকা দেখুন তিন বছরে দু হাজার বাইশে ছিল ছত্রিশশো টাকা, এখন মানে পঁয়ত্রিশশো টাকা, কোনো রিটার্ন নেই। তাহলে বোঝা গেল শেয়ার বাজার কীভাবে কাজ করে। শেয়ার বাজারে কাজ করে হচ্ছে সেলস গ্রোথ, প্রফিট গ্রোথ। যে company sales growth, profit growth সেক্টরের মধ্যে হায়েস্ট থাকবে, হায়েস্ট বা ফার্স্ট অ্যান্ড সেকেন্ড, আপনি দুটো সিলেক্ট করতে পারেন। দশ নম্বরে কি আছে, আট নম্বরের কাছে ওগুলোর দাম দেখে দাম নেই। যেই কোম্পানিটা সেক্টরের হায়েস্ট সেলস গ্রোথ করবে, প্রফিট গ্রোথ করবে, একটা কি দুটো, ফার্স্ট আর সেকেন্ড, পুরো কিন্তু বাজার বা পুরো শেয়ার বাজার তার পেছনে থাকে। সেই যখন বুল মার্কেট আসে তখন মধ্যে সেই কোম্পানির মধ্যে সেল বাইং প্রেশার আসে, তারপরে কি ওই শেয়ারটাই কিন্তু দেখবেন দু তিন বছরের মধ্যে two X, three X, four X, five X হয়ে যায়। আর যে কোম্পানির সেলস গ্রোথ নেই বা সেলস গ্রোথ কমে গেছে বা ইন্ডাস্ট্রির হায়েস্ট ওই সেক্টরের হায়েস্ট সেলস গ্রোথ করতে পারছে না, তা যতই বড় ব্র্যান্ড থাক, যতই হিস্ট্রি থাক, তার শেয়ার কিন্তু চলে না। যেরকম টাইটান চলছে না তিন বছর থেকে, একটাই কারণ, কারণ টাইটান জুয়েলারি রিটেল স্পেসে হাইয়েস্ট সেলস গ্রোথ করতে পারছে না। ওর থেকে কল্যাণ জুয়েলার্স, পিএন গাডগিলেরা হাইয়েস্ট সেলস গ্রোথ করেছে। এবং যে কোনো সেক্টর, যে কোনো স্টক, যে কোনো ওয়ার্ল্ডের যে কোনো দেশের শেয়ার মার্কেট এইভাবেই চলে। আপনি এতে দেখুন, রিটেল সেক্টরে দেখুন, রিটেল সেক্টরে কী হচ্ছিল ট্রেন্ট। আমি আপনি যদি আমি যদি মানে ভ্যালু ফ্যাশন রিটেল দেখি, মানে কাপড় রেডিমেড গার্মেন্টে যারা করে রিটেলিং মলগুলো, ট্রেন্ট দেখুন, ট্রেন্টের কী হলো, ট্রেন্ট দু হাজার বাইশ থেকে দু হাজার মোটামুটি চব্বিশের মাঝামাঝি পর্যন্ত এই যে দু আড়াই বছরের ট্রেন্টের শেয়ার মোটামুটি পনেরোশো টাকা থেকে আট হাজার টাকা হয়ে গেছে, ফাইভ টাইমস দু বছরে। কেন হয়েছে? কারণ এই পিরিয়ডটা ট্রেন্টকে দেখুন প্রতি বছর ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট করে সেলস গ্রোথ করে গেছে, ব্যাপক এক্সপ্যান্ড করে গেছে, পুরো ইন্ডিয়াতে ছড়িয়ে গেছে। একেতে fifty percent sixty percent sales growth করেছে এই দু বছরে, প্রত্যেকটা quarter sixty percent seventy percent fifty percent sales growth, আর পুরো ইন্ডিয়াতে ছড়িয়ে গেছে। তারপরে এই পিরিয়ডটা দেখুন ট্রেন্টের শেয়ার একদম পনেরোশো টাকার শেয়ার এই দু বছরে মোটামুটি আট হাজার টাকা হয়ে গেছে। তারপরে কি হলো, মোটামুটি এটা পঁচিশে চলছে আপনার জুন, চব্বিশে সেপ্টেম্বর থেকে কি হলো দেখুন, ট্রেন্টের যে সেলস গ্রোথটা কমে গেল। মানে দু হাজার পঁচিশের আপনি যদি দেখেন ওর কিউ টু এর রেজাল্ট দেখবেন পঞ্চাশ পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট থেকে চলে আসলো পঁয়ত্রিশ পার্সেন্ট সেলস গ্রোথ। দু হাজার পঁচিশের কিউ থ্রিতে কী হলো, ট্রেন্টের সেলস গ্রোথ কমে হয়ে গেল তিরিশ পার্সেন্ট। দু হাজার পঁচিশের কিউ ফোরে কী হলো, ওটা হয়ে গেলো পঁচিশ পার্সেন্ট।
তাই এবার দেখুন লেটেস্ট কোয়ার্টার দু হাজার, এই আমাদের জুনের ফার্স্ট কোয়ার্টার দু হাজার ছাব্বিশের ফার্স্ট কোয়ার্টারে ট্রেন্ট সেলস গ্রোথ করেছে আঠারো পার্সেন্ট করে। তার মানে কী হয়েছে, sixty percent seventy percent sales growth কমতে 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 আজকে চলে আসছে আঠারো পার্সেন্ট। যার ফলে দেখুন কি লাস্ট এক বছর আপনি ট্রেন্টের শেয়ার দেখুন, এই যে চব্বিশে যে আগস্টে যে আট হাজার টাকা হলো, ষোলোশো টাকার শেয়ার দু বছরে আট হাজার টাকা হলো ট্রেন্টের শেয়ারটা, এখন দেখুন সেই শেয়ারটা কত দাঁড়িয়ে দাঁড়িয়েছে, সাড়ে পাঁচ থেকে ছ হাজার টাকা। আমার লাস্ট এক বছরে কোনো রিটার্ন নেই, একটাই কারণ, আর কোনো কারণ নেই, পি ফি সব ভ্যালুয়েশন বাদ দিন। যখন সেলস গ্রোথ কমে যাবে কোনো পি, কোনো বুক ভ্যালু, কোনো কিছু কাজ দেবে না, ডেপ্ট টু ইকুইটি রেশিও, কোনো ডেফিনেশন কোনো কাজে আসবে না। আজকে ট্রেন্ট শেয়ারটা চলছে না তার একটাই কারণ, ট্রেন্টের যে সেলস গ্রোথ ছিল সিক্সটি পার্সেন্ট, সেটা কমে কমে আজকে হয়েছে এইটিন পার্সেন্ট। এবার যারা যেসব ইনভেস্টাররা সিক্সটি পার্সেন্ট সেলস গ্রোথ থেকে ট্রেন্টকে নিয়েছিল তাদেরকে ভালো লাগবে এইটিন পার্সেন্ট সেলস গ্রোথ, যথারীতি চার ট্রেন্ট শেয়ার চলছে না। তার কারণ ভিটু রিটেল চলে এসেছে মার্কেট। ভিটু রিটেল আসার পর থেকে কী হয়েছে, ভিটু রিটেল লাস্ট আপনি যদি দেখেন প্রায় লাস্ট সিক্স কোয়ার্টার, ছটা কোয়ার্টার দেখুন, প্রত্যেকটা কোয়ার্টারে ভিটু রিটেল কী হচ্ছে fifty percent, sixty percent, seventy percent করে সেলস গ্রোথ পড়ে যাচ্ছে। এতে কী হয়েছে, পুরো ট্রেন্টের যে শেয়ার হোল্ডারের টাকাটা ট্রেন্ট থেকে শিফটে চলে আসছে ভিটু রিটেলে। লেটেস্ট কোয়ার্টারেও দেখুন V two retail sales growth, profit growth সব করেছে পঞ্চাশ পার্সেন্টের উপরে। যার ফলে কী হয়েছে, ভিটু রিটেলকে দেখুন লাস্ট ওয়ান ইয়ারে সাতশো টাকার শেয়ার প্রায় চলে গেছে আঠারোশো টাকা, ডাবলেরও বেশি রিটার্ন দিয়েছে এক বছর। অথচ ট্রেন্টের শেয়ার দেখুন লাস্ট এক বছরে আট হাজার থেকে চলে এসেছে পাঁচ হাজার টাকা। এটা হচ্ছে মার্কেটের কাজের সিস্টেম, শেয়ার মার্কেট এইভাবে চলে। আপনি একটা কোম্পানি নিয়ে রাখলেন আজকে, তার খুব ভালো সেলস গ্রোথ দেখে, প্রফিট গ্রোথ দেখে আপনি ভাবলেন সেই কোম্পানিটা আপনাকে সারা জীবনে পয়সা বানিয়ে দেবে, এটা কোনোদিনও সম্ভব না। এটা এটা যদি আপনার যদি এই পলিসি থাকে আপনি কোনোদিনও শেয়ার মার্কেট থেকে ভালো রিটার্ন জেনারেট করতে পারবেন না। মানে আপনার লাইফে কোনো পরিবর্তন আসবে না এভাবে স্টক নিয়ে। আপনার যদি অ্যাকচুয়ালি লাইফ চেঞ্জিং ইনভেস্টিং করতে হয় তাহলে আপনাকে করতে হবে হচ্ছে অ্যাক্টিভ ইনভেস্টিং। আমি আগেও বলেছিলাম অ্যাক্টিভ ইনভেস্টিং কথা, আমি এখনও বলছি। যদি আপনি লেজি হন, আপনি যদি কনকল না পড়তে চান, রেগুলার বিজনেস ট্র্যাক করতে না চান, আপনি স্টক ইনভেস্টমেন্টে আপনার আসার কোনো দরকার নেই। আপনি মিউচুয়াল ফান্ড করে বসে যান, বারো পার্সেন্ট তেরো পার্সেন্ট রিটার্ন কামাতে পারবেন। যদি আপনি অ্যাক্টিভ অ্যাকচুয়ালি পঁচিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, পঁয়ত্রিশ পার্সেন্ট কামাতে চান, মাল্টি ব্যাগার স্টক বানাতে চান, দু বছর তিন বছরের স্টক ডবল হয়ে যাবে, পাঁচ বছরে পাঁচ ডবল হয়ে যাবে, যদি এরকম আপনার টার্গেট থাকে তাহলে কিন্তু আপনাকে সবসময় প্রতিটা কোয়ার্টারের রেজাল্ট ট্র্যাক করতে হবে। চোদ্দো পনেরোটা সেক্টরের অ্যাটলিস্ট প্রতিটা সেক্টরে দশটা পনেরোটা বিশটা করে কোম্পানি স্টাডি করতে হবে, কনকল স্টাডি করতে হবে, তবে ওখান থেকে আপনি প্রতিটা সেক্টর থেকে একটা দুটো করে সেরা স্টক সিলেক্ট করতে পারবেন। এই সেরাটা কিন্তু আপনাকে কী করতে হয়, প্রতিটা কোয়ার্টার চেঞ্জ হতে থাকে।
হয়তো আছে আপনার একটা স্টক নিলে খুব ভালো সেলস গ্রোথ করছে, নেক্সট দুটো কোয়ার্টার ভালো থাকলো, তারপরে তো কোম্পানি গাইডেন্স কমিয়ে দেবো যে আমরা আর আগের মতো সেলস করতে পারবো না, সেলস গ্রোথটা কমে যাবে, কারণ কোম্পানির বেসটা বড় হয়ে গেছে। তখন কিন্তু আপনার কাছে স্টকটা কাটিং করতে হবে। যখনই আপনার কোম্পানির গাইডেন্স কমে যাবে, মানে শেয়ার ইন্ডাস্ট্রি, আপনি যে সেক্টরের কোম্পানিটা নিয়েছেন, শুধু যে যখন আপনার কোম্পানিটা যে সেক্টরের হাইয়েস্ট সেলস গ্রোথ দেখাতে পারবে না, তখন কিন্তু আপনাকে সেই স্টকটাকে কাটতে হবে। এটাই হচ্ছে অ্যাক্টিভ ইনভেস্টিংয়ের মেন জিনিস, স্টকটা কাট করা। স্টক কাট করে যে কোম্পানিটা ওই সেক্টরের হাইয়েস্ট গ্রোথ দিচ্ছে এখন, তাকে ধরতে হবে। এখন অনেক পিরিয়ড নেই, আমি একটা স্টকটা নিয়ে গেলাম এক বছরের জন্য, পাঁচ বছরের জন্য, দশ, এরকম ব্যাপার নেই। একটা স্টক আপনার পোর্টফোলিও দু মাসও থাকতে পারে, দু বছরও থাকতে পারে, পাঁচ বছরও থাকতে পারে। ওটা আপনি সিলেক্ট করতেই পারেন না যে স্টকটা আপনি পাঁচ বছরের জন্য নেবেন। কোম্পানির বিজনেস, কোম্পানির বিজনেস আপনাকে, কোম্পানির বিজনেস আপনার ঠিক করবে যে সেই কোম্পানিটা আপনার পোর্টফোলিওতে জায়গা পাবে কি পাবে না। আপনাকে খুব চুজি হতে হবে। যতক্ষণ পর্যন্ত একটা কোম্পানি তার সেক্টরের হাইয়েস্ট সেলস গ্রোথ দেবে, ততক্ষণ পর্যন্ত আপনি তাকে পোর্টফোলিও জায়গা দেবেন। যখন সে পারবে না, অন্য কোম্পানির সাথে জায়গাটা নিয়ে নেবে, তখন আপনার স্টকটাকে কাটতে হবে, কিচ্ছু করার নেই। এটা হচ্ছে অ্যাক্টিভ ইনভেস্টমেন্ট। এটা কীভাবে হয় দেখুন, একটা জিনিস আমি আপনার পরিষ্কার কীভাবে অ্যাক্টিভ ইনভেস্টিং করতে হয় আমি একটা এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিচ্ছি। দুটো স্টক আছে, দুটো আমি মনে করেন যে যারা ইয়ে বানায়, লাক্সারি ওয়াচেস রিটেলিং করে, দামি দামি ঘড়ি যারা বিক্রি করে, দুটো কোম্পানি আছে, এক হচ্ছে ইথস আর হচ্ছে টাইমেক্স। ইথস হচ্ছে আপনার ওই সুইজারল্যান্ড, সুইজারল্যান্ডে যত দামি দামি ব্র্যান্ড আছে সেই ব্র্যান্ডের ঘড়িগুলো রিটেলিং করে, দু লাখ, তিন লাখ, পাঁচ লাখ টাকা দাম। আর টাইমেক্স কী করে, আমেরিকার যত বড় বড় ব্র্যান্ড আছে সেসব ঘড়িগুলো ওরা ওয়াচগুলো রিটেলিং করে। দুটোই সেম মল, দুটোই ঘড়ি রিটেলিং করে। আপনারা যদি দেখবেন ইথসের ক্ষেত্রে দেখুন, এটা শুধু প্রিমিয়াম ওয়াচ বিক্রি করে সব সুইজারল্যান্ডের ব্র্যান্ড আর কি। ইথস দেখুন দু হাজার বাইশ, দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ, চব্বিশের মোটামুটি সেপ্টেম্বর পর্যন্ত ইথস প্রতি বছর তিরিশ পার্সেন্ট, পঁয়ত্রিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট করে সেলস গ্রোথ করে গেছে, প্রফিট গ্রোথ তাই করে গেছে। তখন কিছু তখন ইথসের শেয়ারটা দেখুন দু হাজার বাইশ থেকে মোটামুটি চব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত মোটামুটি সাতশো টাকার থেকে চলে গেছে বত্রিশশো টাকায় দু বছরে, প্রায় পাঁচ ডবল। অর্থাৎ টাইমেক্সের কিন্তু কোনো গ্রোথ ছিল না। টাইমেক্স শেয়ারের মানে টাইমেক্স কোম্পানির গ্রোথই নেই, গ্রোথই কোনো ছিল না, পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট সেল গ্রোথ করতো। টাইমেক্স শেয়ার একই জায়গায় পড়েছিল, দেড়শো টাকা একশো চল্লিশ টাকা শেয়ারের দাম দু হাজার বাইশ, দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ একই জায়গায় পড়েছে। টাইমেক্সের কোনো গ্রোথ নেই, টাইমেক্সের শেয়ারও কিন্তু একই জায়গায় পড়েছিল। ইথস প্রতি বছর তিরিশ পার্সেন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট গ্রোথ করে যাচ্ছিল। ইথসের শেয়ার দেখুন বাইশ থেকে চব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত এই পিরিয়ডে সাতশো টাকা শেয়ার হয়েছে বত্রিশশো টাকা। এবার চব্বিশে সেপ্টেম্বরের পরে কি হলো, পুরো গেম চেঞ্জ হয়ে গেল। টাইমেক্স কি করলো, এরা এরা নর্মাল ওয়াচ বিক্রি এদের যে নর্মাল যেটা ছিল ওয়াচ, সেটা বিক্রি কমিয়ে দিল এরা। দেখো, এরা জোর দিল প্রিমিয়াম ওয়াচ, যে আমেরিকার যে বড় বড় ব্র্যান্ডগুলো আছে টাইমেক্সের, সব প্রিমিয়াম ওয়াচ বিক্রি করা শুরু করলো। আশি হাজার, নব্বই হাজার, এক লাখ এই রেঞ্জের ওরা ঘড়ি বিক্রি করা শুরু করে দিল ওয়াচ। এবং প্লাস ওরা কী করলো, দামি দামি বলিউডের অ্যাক্টারকে দিয়ে এরা অ্যাডভার্টাইজ করা শুরু করলো, আর পুরো অনলাইনে চলে আসলো ওরা, অমনি চ্যানেল, যত অনলাইন প্ল্যাটফর্ম আছে ফ্লিপকার্ট, অ্যামাজন, এসব অনলাইন প্ল্যাটফর্মে চলে আসে। তারপরে কি হলো, সেপ্টেম্বরের পর থেকে টাইমেক্সের গ্রোথ কিন্তু পুরো টাইমেক্সের পুরো চিত্র পাল্টে গেল, পিকচার পাল্টে গেল। লাস্ট দেখুন আজকে এই যে লাস্ট তিন চারটা পাঁচটা যদি কোয়ার্টার দেখেন, প্রতিটা কোয়ার্টারের টাইমেক্স ইথাসের থেকে কি হয়েছে, বেটার রেজাল্ট করা শুরু করেছে। আপনি লাস্ট কোয়ার্টারগুলো দেখেন, টাইমেক্সকে দেখেন, লেটেস্ট কিউ ওয়ান জুনের যে রেজাল্টটা আসলো, সেলস গ্রোথ করেছে ফিফটি ফাইভ পার্সেন্ট আর প্রফিট গ্রোথ করেছে কত, ফাইভ হান্ড্রেড পার্সেন্ট। ইথাসকে দেখুন, ইথাস কত করেছে, টোয়েন্টি ফাইভ থেকে twenty six percent sales growth করেছে আর প্রফিট গ্রোথ করেছে কত, মাত্র সেভেন্টিন পার্সেন্ট। লেটেস্ট কোয়ার্টারে ইথাসের প্রফিট গ্রোথ হচ্ছে সেভেন্টিন পার্সেন্ট আর টাইমেক্সের প্রফিট গ্রোথ পাঁচশো পার্সেন্ট। আপনি যদি দু হাজার পঁচিশের দিকে আপনি লাস্ট কোয়ার্টার দেখেন, মানে মার্চের কোয়ার্টারও দেখেন, টাইমেক্সের সেলস গ্রোথ করেছে ফর্টি সিক্স পার্সেন্ট আর ইথাসের সেলস গ্রোথ কত ছিল, টোয়েন্টি থ্রি পার্সেন্ট। ইথাসের প্রফিট গ্রোথ কম ছিল মাত্র নাইন পার্সেন্ট আর টাইমেক্স কিন্তু তিরিশ পার্সেন্ট করে প্রফিট গ্রোথ করেছে। সেপ্টেম্বর দু হাজার পঁচিশের রেজাল্ট দেখুন, দু হাজার পঁচিশের কিউ টু মানে সেপ্টেম্বর চব্বিশের রেজাল্টটা দেখুন, ওখানেও দেখুন টাইমেক্স তিরিশ পার্সেন্ট উপরে করে গেছে সেলস গ্রোথ, ইথাস কত করেছে, বিশ থেকে পঁচিশ পার্সেন্ট। কিউ টু দেখুন, কিউ টু দেখুন, দু হাজার পঁচিশের কিউ টু দেখুন, টাইমেক্স করে গেছে সেলস গ্রোথ কত, চল্লিশ পার্সেন্ট, ইথাস করেছে পঁচিশ পার্সেন্ট। প্লাস প্রফিট গ্রোথ টাইমেক্সের কত হয়েছে, মোর দ্যান সিক্সটি পার্সেন্ট আর ইথাসের কত হয়েছে পনেরো পার্সেন্ট। মানে লাস্ট চার থেকে পাঁচটি কোয়ার্টারে দেখুন কন্টিনিউয়াসলি টাইমেক্স কোম্পানি চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট করে সেলস গ্রোথ করে গেছে এভারেজ। ইথাস কত করেছে, সতেরো থেকে পঁচিশ পার্সেন্ট এই রেঞ্জ। প্লাস ইথাস কিন্তু কোনো অপারেটিং লেভারেজ পায়নি, আর টাইমেক্স তো মানে জবরদস্ত অপারেটিং লেভারেজ পেয়েছে, profit growth sixty percent seventy percent প্রতি কোয়ার্টার। এতে কি হয়েছে, লাস্ট এক বছরে দেখুন টাইমেক্সের শেয়ার মোটামুটি একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা ছিল এক বছর আগে, এখন দুশো আশি টাকা চলে এসেছে, ডাবল। আর ইথসের শেয়ার দেখুন এক বছর আগে ছিল বত্রিশশো টাকায়, এখন ইথস হয়েছে সাতশো দু হাজার সাতশো টাকা। বুঝে গেল কি হলো মার্কেট, শেয়ার মার্কেট কী করে চলে? শেয়ার মার্কেট চলে হচ্ছে সেলস গ্রোথ প্রফিট গ্রোথের পিছনে। শেয়ার মার্কেট কিন্তু ইতিহাস দেখে না, হিস্ট্রি দেখে না। যদি হিস্ট্রি দেখতে হতো তো ইথসের শেয়ারের দাম বাড়ার কথা ছিল, কারণ ইথাস ব্র্যান্ডেড, ইথসের ট্র্যাক রেকর্ড ভালো। টাইমেক্সের কোনো ট্র্যাক রেকর্ডও ছিল না, কোনো গ্রোথ মোমেন্টাম ছিল না।
যখনই একটা কোম্পানির গ্রোথ উপরের দিকে যেতে থাকে না, একটা দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট সেলস গ্রোথের কোম্পানি পঁচিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট করে গ্রোথ করতে থাকে, তখন ভাবেন এই স্টকটা কিন্তু পুরো প্রবাবিলিটি আছে মাল্টিব্যাগার হওয়ার, কারণ সব ইনভেস্টার কিন্তু ওটার মধ্যে ঢুকবে। এটা সেক্ষেত্রে উল্টা হয়ে গেল, একটা পঁয়ত্রিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট গ্রোথ ইঞ্জিন চলে আসলো, কত প্রফিট গ্রোথ দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট আঠারো পার্সেন্ট প্রফিট গ্রোথ করছে, আর টাইম কত করছে profit growth sixty percent seventy percent. Market কি হলো, পুরো ঝুঁকে গেল টাইমেক্সের দিকে। তো মার্কেট এইভাবেই অপারেট করবে। এই জন্য আপনাকে অ্যাক্টিভ ইনভেস্টর হতে হবে। অ্যাক্টিভ ইনভেস্টিং মানে প্রত্যেকটা কোয়ার্টারে আপনাকে ট্র্যাক করতে হবে রেজাল্ট, এবং তাদের কনকল করতে হবে, ওরা আগের গাইডেন্স বুঝতে হবে। পুরো শেয়ার বাজার চলে কিন্তু গাইডেন্সের উপর। যখনই একটা কোম্পানি গাইডেন্স কমিয়ে দেবে তখন কিন্তু ওই শেয়ার আর পয়সা বানাবে না। আর যখন একটা কোম্পানি গাইডেন্স বাড়িয়ে দেবে তখন কি পুরো শেয়ার বাজারের টাকাটা সেই কোম্পানির মধ্যে চলে যায়। এই দুটো জিনিস আপনাকে খুব ইম্পর্টেন্ট। একটা হচ্ছে আপনাকে শেয়ার মার্কেট কিভাবে কাজ করে এটা বুঝতে হবে, দুই হচ্ছে অ্যাক্টিভ ইনভেস্টিং করতে হবে। এইভাবে যদি আপনি ইনভেস্টিং করতে পারেন, বিজনেস গ্রোথ দেখে, চার্ট দেখে না, সব থেকে ইনভেস্টিংয়ের আসল সমস্যা হচ্ছে চার্ট। চার্ট দেখবেন না যে একটা শেয়ার কত দাম, একটা শেয়ারের প্রাইস কত দাম পড়লো, কত দাম বাড়লো, এসব দেখলে কিন্তু শেয়ার বাজার থেকে আপনি পয়সা ইনকাম করতে পারবেন না। আপনাকে যদি টাকা ইনকাম করতে হয়, যদি শেয়ার বাজার থেকে আপনার পুরো লাইফটাকে চেঞ্জ করতে হয়, তাহলে আপনাকে বিজনেস অ্যানালাইসিস করতে হবে, কনকল করতে হবে এবং অ্যাক্টিভ ইনভেস্টিং করতে হবে। তো বুঝে গেল ব্যাপারটা ক্লিয়ার? Thank you.